ভাই মাইরে, ভারতের মাইরে গাছের পাতা ঝরতাছে, ছাপা মাইর দিছে, আবারও মারছে, আবারও সীমানার বাইরে মাটি কামড়িয়ে বল চলে গেল সীমানার বাইরে। এই রানটা কার কাছ থেকে এসেছে? সূর্য কুমার। আল্লাহ রে, হেও মেরে দিছে। পঁচিশ বলে, পঁচিশ বলে হাফ সেঞ্চুরি, তিপ্পান্ন রান। এর আগে কিন্তু অভিষেক শর্মা ষোলো বলে ষোলো বলে অর্ধশতকের দেখা পেয়েছিল, আর সে পঁচিশ বলে। অবস্থাটা দেখেন, ছাপা মার দিছে নিউজিল্যান্ডকে। এইভাবে যদি মারে নিউজিল্যান্ড আর আসবে না, নিউজিল্যান্ড আর আসবে না, খেলতেই আসবে না ভাই। যে মারটা দিতে আছে ছাপা মার। মনে করছিলাম একটু ভিডিও টিডিও বানাবো, আমি কফি খাইতে খাইতে দিক দিয়ে খেলা শেষ করে ফেলতেছে এরা। দেখা যাক, তিন রানের দরকার আছে, বল বাকি আছে একষট্টিটা, ওই মারে দিছে, মারছে রে, মারছে মারছে মারছে, আয় রে, মারছে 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 মারছে, ছাপা মার দিছে রে, ছাপা মার দিছে। দশ ওভারে কিচ্ছা খতম, দশ ওভারে খেল খতম, টাটা বাই বাই গয়া খতম, কিচ্ছা খতম করে দিছে অভিষেক শর্মা আর হচ্ছে সূর্য কুমারে। একশো চুয়ান্ন রানের টার্গেট দিয়েছিল, সেই জায়গায় ইতিহাস আমার, আমি দেখতে হবে এটা রেকর্ড টেকর্ড হয়েছে মনে হয়, দেখতে হবে, ইতিহাস সৃষ্টি করে দিচ্ছে। ইয়ান্না ইয়ান্না রাসকালা মাইন্ড it. অনেকে বলতেছে আমি এই ধরনের কথা বলতেছি কেন, অন্য চ্যানেলগুলো আমার একটু প্রবলেম করতেছিল স্লো, যার কারণে আমি এই যে কি তেলেগু না তামিল এরা ইয়ান্না রাসকালা মাইন্ড it কি জানি কইতেছে। এনিওয়ে, সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Ronybro, welcome to another new video. কথা বলছিলাম ভারত বনাম নিউজিল্যান্ডের তিন নাম্বার টি টোয়েন্টি ম্যাচ নিয়ে, যা এইমাত্র শেষ হলো এবং আপনারা দেখলেন যে ভারত কিন্তু আট উইকেটের বিশাল জয় তুলে নিয়েছে এবং এই জয়ের ফলে কিন্তু ভারত এই সিরিজ কিন্তু জিতে নিল। কারণ পাঁচ ম্যাচের এই সিরিজ, এই পাঁচ ম্যাচের মধ্যে তিনটা ম্যাচে কিন্তু ভারত জিতে নিয়েছে এবং এই জিতার ফলে কিন্তু সিরিজ জিতে গেল। বাকি দুইটা ম্যাচ আছে, যদি নিউজিল্যান্ড জিতেও, যদি জিতে, এই সম্ভাবনা আমি জিরো পার্সেন্ট দেখতেছি, যদি জিতেও তারপরও ভারত কিন্তু এই সিরিজ জিতে গেল। দেখেন একশো তিপ্পান্ন রান যখন করেছে তখনই কিন্তু আমি একটা ভিডিওতে বলেছি এই ম্যাচ দশ থেকে বারো ওভার লাগবে, ম্যাক্সিমাম যদি হয় চোদ্দ ওভার লাগতে পারে, দশ থেকে বারো ওভার বলেছিলাম আমি। যারা আমার ভিডিওটা দেখেছেন তারা হয়তো বুঝতে পারছেন আমার প্রেডিকশন কতটুকু রাইট হয়েছে।
যারা দেখেন নাই তারা দেখে নিতে পারেন, আগের ভিডিওটাই আছে। আমি বলেছিলাম ম্যাক্সিমাম হলো চোদ্দ ওভার, আর এমনিতে দশ থেকে বারো ওভার লাগার কথা। ভারতের বোলাররা যেইভাবে বল করেছে, খুব বেশি রান আসলে করতে দেয় নাই নিউজিল্যান্ডের ব্যাটসম্যানদেরকে। জাসপ্রীত বুমরা শুরু থেকে বল করে নাই, যখনই আসছে তখন থেকেই কিন্তু সে উইকেট তুলে নিয়েছে এবং যথেষ্ট ভালো বল করেছে। শুরুর যে প্রথম বলটা, জাসপ্রীত বুমরার যে প্রথম বলটা যেভাবে বোল্ড করেছে ইনসুইংয়ে, স্টাম্পটা যেভাবে ডিগবাজি খেয়েছে, মানে এই ডিগবাজির সাথে সাথে নিউজিল্যান্ড যে ভারতের কাছে এভাবে পরাজিত হচ্ছে, ডিগবাজি খেতে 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 এই পর্যন্ত আসছে, টি টোয়েন্টি সিরিজের কথা বলছি আমি, সেটারই একটা যেন আপনার প্রতিফলন বা প্রতিচ্ছায়া দেখা গেছে। স্টাম্পটা এইভাবে ডিগবাজি খাচ্ছে, স্টাম্পটা ডিগবাজি খাচ্ছে, যেমনটা ডিগবাজি খাচ্ছে নিউজিল্যান্ড ভারতের কাছে টি টোয়েন্টি সিরিজে। এখন ওই যে বলটা করলো, অসাধারণ বল ছিল। তারপর কুলদীপ কিছুটা এক্সপেন্সিভ ছিল, রবি বিষ্ণোই যথার্থ মানে কি বলবো, এক কথায় অসাধারণ ছিল। রবি বিষ্ণোই যে কেন টিম থেকে বাদ পড়েছিল সেটি আমি আসলে জানি না। ওর পারফরমেন্স সবসময় ভালো, বলের স্পিড ভেরিয়েশন সবকিছুই ভালো ছিল। তবে ওদের প্রশ্ন হচ্ছে, ওদের কি বলে ব্যাড লাক হচ্ছে একটাই কারণ হচ্ছে এই দলে বরুণ চক্রবর্তী আছে, কুলদীপ আছে, রবি বিষ্ণোই আছে, আকসার প্যাটেল। আপনি কাকে বসিয়ে কাকে খেলাবেন? সবাই তো আপনার ভালো পারফর্মার। এখন আপনার যদি কাউকে আপনার, আমার একটা মুদ্রা দোষ হয়ে গেছে ইদানিং, আফসোস, সংসারে মন নাই, কথায় কথায় বলি আপনার, প্রায় সময় আমি দেশে যাই বলছি আপনার বাজারে গেছিলাম, আপনার মাথা আনছি, আপনার মাথার রান্না করছি। আমার কইতেছে ভাই আপনার মাথা মানে আমার মাথা রান্না করছেন আপনি, মানে গরুর মাথা বলতেছিলাম আর কি, যে গরুর মাথা আনছি। আফসোস, সংসারে মন নাই, দেশের বাড়ি আবার যাইতে হবে, গতকালকে আসছি, আবার যাইতে হবে, যাই আম কাঁঠাল খাইতে হবে। এবার কিন্তু আম কাঁঠাল খাইতে পারি নাই, কারণ আম কাঁঠাল আম কাঁঠালের সিজনে কিন্তু আমি যাই নাই, পিঠা খাইয়ে আসছি। এই জন্য আরো মানে কি বলবো, একবারেই মন চলে গেছে, আফসোস আফসোস আফসোস। এনিওয়ে, যেটা বলছিলাম, ওদের কাকে বসিয়ে কাকে খেলাবে এরকম একটা যখন অবস্থা, সেই জায়গায় দেখেন আজকে আপনি ইয়াকে, এই যে আপনি আর আজকে এই যে বরুণ চক্রবর্তীকে কিন্তু আজকে নামাই নাই, কারণ রবি বিষ্ণোই খেলতেছে। রবি বিষ্ণোইয়ের পারফরমেন্স দেখেন, আমার এই মুহূর্তে আইপ্যাড কোনো কিছু নাই হাতে, খেলা দেখতেছিলাম, এমন সময় মনে করলাম যে খেলা দেখতে দেখতে একটু ভিডিও করি, দেখতে দেখতে খেলা শেষ করে দিয়েছে, মাইরে চাপা মারি এমন মার দিছে জায়গায় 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 জায়গায়।
যাই হোক, রবি বিষ্ণু সম্ভবত চার ওভারে আঠারো না বিশ রান দিয়ে দুইটা উইকেট সম্ভবত পাইছে, একটা না দুইটা, একটা তো না দুইটা বা তিনটা। তো সবাই ভালো বল করেছে। হর্ষিত রানা প্রথম ওভারে উইকেট তুলে নিছে, হার্দিক পান্ডিয়া তার প্রথম ওভারে উইকেট তুলে নিছে। হর্ষিত রানার প্রথম ওভারে হার্দিক পান্ডিয়া যেই ক্যাচটা নিয়েছে অনেকখানি উপরে, মানে অনেকখানি লাফ দিয়ে শূন্যের ভিতরে যেভাবে ক্যাচটা নিয়েছে অসাধারণ লেগেছে। হার্দিক পান্ডিয়া সবসময় বরাবরই ভালো ফিল্ডার এবং আজকের এই উইকেটটা নেওয়া, যেভাবে ক্যাচটা সে নিয়েছে অসাধারণ লেগেছে এক কথায়। তারপর হার্দিক পান্ডিয়ার বলে যে ক্যাচ নিল কে, রবি বিষ্ণু সম্ভবত নিছে, যথেষ্ট ভালো ক্যাচ ছিল। আজকে দেখলাম যে ফিল্ডিং মোটামুটি ঠিকঠাক, দুই একটা একটু এদিক সেদিক, কিন্তু মোটামুটি অ্যাভারেজ, আগের তুলনায় ভালো ফিল্ডিং করেছে। এর আগে কিন্তু কয়েকটা ম্যাচে টিম ইন্ডিয়ার ফিল্ডিং ডিপার্টমেন্ট খারাপ করেছিল, আজকে দেখলাম যে ভালো ফিল্ডিং করেছে। এবং এক কথায় বলা যায় বোলিং এবং ফিল্ডিং ডিপার্টমেন্টের কথা যদি আমি বলি, এক কথায় যদি আমি বলি, বলবো যে আপনার একশোতে নব্বই পঁচানব্বই মার্ক মার্ক পেয়ে কিন্তু ওরা পাশ করেছে, নব্বই থেকে পঁচানব্বই মার্ক পেয়ে পাশ করেছে। এখন আসি ব্যাটিংয়ের কথা। অসাধারণ খেললো অভিষেক শর্মা এবং ক্যাপ্টেন সূর্যকুমার। সূর্যকুমার কিন্তু এর আগের ম্যাচেও যে চল্লিশ বলে সম্ভবত বিরাশি রানের ইনিংস, যে ম্যাচটা আমি বলছিলাম যে আমি ফ্লাই করছিলাম, আমি বাংলাদেশ থেকে ভেনিস ইটালিতে আসছিলাম, খেলাটা সৌভাগ্য হয় নাই, তবে আমি ট্রানজিট ছিল আমার দুবাইতে, আমি তখন একটা ভিডিও বানিয়েছিলাম আপনাদের জন্য, তো সেখানে আমি বলেছিলাম যে অসাধারণ একটা ম্যাচ হয়ে গেছে আমার চোখের আড়ালে, পরে আমি এই হাইলাইটসটা দেখছি, অসাধারণ খেলছিল সূর্যকুমার। আজকেও ওই যে বিরাশি রানের পরে আজকে আবার তার অর্ধশতক। আর এই যে অভিষেক শর্মা তো আছেই, অভিষেক শর্মার গত ম্যাচে রান করতে পারেনি, এই ম্যাচে আবার ফিরে আসছে, এক ম্যাচ পরেই যেভাবে ফিরে আসছে অসাধারণ, আউটস্ট্যান্ডিং। ব্যাটিংয়ের কথা মানে কি বলবো, কাকে রেখে আমি কাকে এগিয়ে রাখবো, সবাই ভালো ব্যাট করেছে। সবচাইতে বড় কথা হচ্ছে যেভাবে দুইটা ম্যাচ জিতেছিল তার চাইতেও ভালোভাবে তিন নম্বর ম্যাচটা কিন্তু তারা শেষ করলো। প্রথম ম্যাচে আটচল্লিশ রানের একটা ব্যবধানে জিতেছিল। সরি যদি দুই এক রান কম বেশি হয়, কারণ আমি আসলে সামনে আইপ্যাড ছাড়া কথা বলতেছি। তো আটচল্লিশ রানে জিতেছিল, তারপরের ম্যাচটা মানে সেকেন্ড ম্যাচটা কত সাত উইকেটে জিতেছিল, আজকের এই ম্যাচ আট উইকেটে জিতেছে। এবং সবচাইতে বড় কথা সেকেন্ড ম্যাচের ম্যাচটা দুইশত নয় রানের টার্গেটে ব্যাট করতে নেমে পনেরো ওভারে মামলা খতম করে দিয়েছে, আসামি খালাস করে দিছে। আর আজকের ম্যাচে একশো চুয়ান্ন রানের টার্গেটে নেমে দশ ওভারে মামলা ডিসমিস করে দিছে, আসামি খালাস, দুধ দিয়ে গোসল করে ফেলছে আসামি, শেষ।
এর চাইতে আর কিছু নেই। তো যেভাবে ইমপ্রুভটা করছে একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, এইভাবে ধারাবাহিকভাবে যদি খেলে তাহলে আমি বলবো যে ভারতের কাছ থেকে এই চ্যাম্পিয়নের মানে ট্রফি নেওয়া অন্যান্য দলের জন্য অনেক টাফ হয়ে যাবে। ভারত ওয়ার্ল্ড কাপ যে সামনে আসছে সেটার জন্য অনেক বেশি ফেভারিট এই মুহূর্তে দাঁড়িয়ে আমি এতটুকু বলতে পারছি। তবে এটা নিয়ে আরো ভিডিও আসবে বিস্তারিত। সবাইকে thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোঁচাখুচি কম করবেন আমাকে, আমি খোঁচাখুচির মানুষ না, দেওয়ানা হইয়া ফয়দা নেই। Congratulation team India.